Hello everyone, welcome back to our channel Tanu Tonu sisters. তো আজকের আমাদের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন কটা বাজে? এখন দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে চারটে বাইশ, চারটে বাইশ বাজে। অ্যালার্ম দিচ্ছি সাড়ে চারটে আর উঠলাম চারটে। সারা রাতি প্রায় জেগে, এতটা মানে মনের মধ্যে আনন্দ হচ্ছে, এই কথা ভাবছি ওই কথা ভাবছি, ও মানে একদম তিনটে অবধি একদম মা আমি সবাই জেগে। তো এখনই আবার অ্যালার্ম বাজার আগেই উঠে গেলাম। চারিদিকে mahalaya হচ্ছে, শোনা যাচ্ছে, ওই যে তোমার তনু ঘুমাচ্ছে এখনো। আর এত আনন্দ লাগছে আর ঘুমাতে ইচ্ছে করছে না। আর মা তো এখানে যাবে বলে রেডি হচ্ছে, গঙ্গায় যাবে বলে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে আশা করি ভালো লাগবে ব্লগটা, পাশে থেকো। তনুর অবস্থা, তনু ঘুমাচ্ছে। আহা গো, গালের উপর হাত দিয়ে তনু ঘুমাচ্ছে। এই যে এখন যা হচ্ছে উপরে যাচ্ছে এখন মা, মায়ের আপনজনদের গুড মর্নিং বলতে, শুভ সকাল বলতে।
মা
পুরো অন্ধকার বাইরে এখন mahalaya হচ্ছে।
তো তাড়ানো।
আমি যাব না, মা আর বাপি যাবে, মা আর বাপি যাবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলে ভালো লাগবে অবশ্যই। তো দেখো বন্ধুরা, মহালয়ার দিন এই সকালে দেখো গঙ্গায় কতটা ভিড়। তো মা আর বাপি এসেছিলো, আমি তো আসিনি, বাপি এসেছিলো তর্পণ করতে। তো মা চাল নিয়ে গিয়েছিল, তো গঙ্গার সমস্ত কাজ সেরে তারপরে সবাইকে মা চাল দান করে দিচ্ছে।
তো এরপর মা কি বলছে তো তোমরা মায়ের মুখ থেকেই শুনে নাও।
চলো সবাইকে ভূতনাথ দর্শন করাই। জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। ভিডিওটা করি, এখানকার ভিডিও আমার প্রচুর আছে তো। এটা বজরংবলীর মন্দির। আগের বারে এসে সব তোমার হচ্ছে সবটা দর্শন করেছি। মা মাসিকে পয়লা বৈশাখের দিন নিয়ে এসেছিলাম, বছর শুরু করেছি আমি এখান থেকে, ওর জন্য আমাকে এখানে ভীষণ ডাকে। আমি যখনই মনে করবো আমি এখানে আসবো দিদি, সত্যি আমি চলে আসতে পারি। এই জায়গাটা আমার অনেক পুরনো। তানিয়াকে যখন গান শেখাতাম তখন আমি মাসে তিনবার চারবার এখানে আসতাম। আর এসে আমি বেশি করে শ্মশানে যেতাম মরা দেখতে।
তো এরপর মা বাপি মিলে সবাই মিলে আমাদের এখানকার সবথেকে ফেমাস পুজো বলতে গেলে, মানে লোকে দেড় দু ঘন্টা লাইনের পর অবশেষে সেই মাকে দর্শন পায়। তো তো মা দুর্গা এখানে পুরো সোনার গয়নায় মোড়া থাকে, তো এই জন্যই এতটা ফেমাস এই আমাদের এখানকার এই ঠাকুরটা। তো তোমরা এই প্যান্ডেলটা দেখলে তোমাদের সত্যি ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকো প্যান্ডেলটা। তাই সমস্ত গঙ্গার কাজ সেরে মা বাপি ওরা সবাই মিলে এই ঠাকুরটা দেখতে চলে আসলো, কিন্তু ঠাকুর তো আর দেখা গেল না, শুধু বাইরের প্যান্ডেলটুকুই দেখতে দিল। একটা জিনিস দেখাবো তোমাদের, তোমরা রেডি? আর জিনিস দেখার জন্য একটা
আমি দেখবো, দেখা।
একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ওয়ান টু থ্রি, এটা কে?
এই কালিমা,
কালী মা না, আজকে তো দুর্গা মা। বলো
দুর্গা মা পুজো।
একটু সবাইকে আশীর্বাদ দিয়ে দাও, এরম ভাবে আশীর্বাদ দিয়ে দাও, ভালো করে সোজা করে ধরো ত্রিশূলটা। দাঁড়াও, হাসো হাসো।
শাশুড়ি সিরিয়াল দুজন মিলে উঠে মাঝে আমি চুপ বই উঠে কথা বলে ছাতাই আমার অবাক এমন হয় ফেরতে রাখা আরে করে কি যে আপু দিন কাল।
বৌমা বলে মুভি মুভি।
শাশুড়িতে সিরিয়াল দুজন মিলে তোমার মাঝে আমি চুপ বই
ভালো করে নাচো।
এটা কি দুর্গা মা? এটা কি মডার্ন দুর্গা মা?
কথা বলে ছাতাই
দেখো বন্ধুরা তোমরা একটু তনুকে, এটা হচ্ছে তোমাদের মডার্ন দুর্গা মা।
কোথায়?
কোথায়? তনুর অবস্থা দেখো।
আবার একটু আসি।
ও মা, মা একটু আশীর্বাদ দাও। তো আজকের দিনে মায়ের পুজোটা আমাদের বাড়ি বরাবরই খুব ধুমধাম করেই হয়, কিন্তু এবছর একটু সাধারণভাবেই, খুব সাধারণভাবেই করেছি পুজোটা।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
তো পুজো সেরে মা বাড়ির চারিদিকে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। মা mahalaya র দিন এভাবেই চারিদিকে কালী পুজোর মতনই প্রদীপ জ্বালিয়ে দেয়।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, আর দেখা হবে পরের ভ্লগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে অবশ্যই, আর আমাদের পাশে থাকবে।